ওঠো, বসো বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসে, হ্যাঁ চালাও চালাও, হ্যাঁ ওটা ওঠো, ওই হ্যাঁ হ্যাঁ ওই তো মা গাড়ি চালাচ্ছে দেখি, চালাও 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 চালাও, ও কি সুন্দর, হ্যাঁ হাঁটো হাঁটো,
এই যে বসো বসো। হিবা পারে তো, হিবা পারে। ওটাতে নেই, ওই যে পিঙ্কটা নাও, পার্পেলটা নাও, পার্পেলটা। ইয়েস, এই যে আলো চালাও, আলো চালাও। হ্যাঁ হাঁটো হাঁটো। হিবা আসো,
এদিক থেকে নাও, এদিক থেকে, হ্যাঁ দুজনকে, হ্যাঁ
হিবা আসো, আসো আসো, চালো চালো চালো, চলে আসো চলে আসো চলে আসো।
হয়ে গেছে। আচ্ছা এই পাশে ওঠো, এ দেখো বাবা, এই পাশে ওঠো, সিঁড়ি দিয়ে ওঠো, ওঠো ওঠো, হ্যাঁ যাও দুইজন ওঠো,
এটাতে ওঠো, এটাতে ওঠো, সিঁড়িতে সিঁড়িতে ওঠো। যাও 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 যাও, সামনে যাও,
যাও যাও দুইজন একসাথে যাও,
ওদিকে যাও, ওদিকে ওদিকে। ওই যে দেখো কি সুন্দর,
ভয় পাই।
ওই যে আলো চলে গেল, ওই যে আলো চলে গেল।
আবার ওইটা দাও,
হ্যাঁ বসো বসো, সুইংয়ে বসো বসো বসো। ওই তো ওই তো, হ্যাঁ এই যে ধরো, হ্যাঁ বসো, হ্যাঁ হ্যাঁ
এইটার সামনে ওই দেখো babuland ওই জায়গায় দুটো ছবি তুলে দিনি ওদের দুইজনে। আসো এদিকে আসো মা, এ দেখো
আসো আসো এইদিকে। এটা ওই যেটাতে গেছিলাম ওটাতে বেশি ইয়ে নেই, অল্প আছে।
মানে অল্প রাইড।
আর এখানে অনেক বড়, এটা তো অনেক কিছু আছে, ওই জন্য ওটাতে তো গিয়েছিলাম, এবার এটাতে আসলাম। আসার ইতিহাস তো হয়েছে। এবার অন্যটা, অন্যটা অন্যটা আসো। পারে আলো নামো, যাও যাও,
হ্যাঁ ঢেলে দিয়ে আসো, ঢেলে দিয়ে আসো।
আলো আলো এখানে আসো। ওই যে
ওঠো ওঠো ওঠো, হ্যাঁ খেলো যাও, সব নিয়ে খেলো, যাও খেলো খেলো। দেখো মা,
ওই
মা
নাও খেলা করো।
উঠাও, হ্যাঁ উঠাও।
হ্যাঁ খেলা করো, তোলো তোলো, ওঠাও ওঠাও। ওই যে আলো তুলতে পারছো তো।
এই ছেলেটা খুব দুষ্ট।
Good job, good job Hiba.
এই যে বেবি, এই যে মনে করো এটা একটা স্যান্ড, এটা সি বিচ, বুঝতে পেরেছো? এবার তুমি কি করো, স্যান্ড তুলো, পেবলস তুলো।
আসো, চলো অন্যটা, অন্যটা দে। আসো আলো, আসো।
আচ্ছা
হিবা ওঠো, ওঠো আলো, ওঠো আলো, ওঠো। হিবা একা উঠছে তো, ওঠো। দাও আমার ব্যাগটা দাও, দুইটা একসাথে নিয়ে রাখা। হ্যাঁ, এ হিবা নেমে পড়েছে। আচ্ছা এটাতে, আচ্ছা এটাতে
কোথায় তুমি?
যাও যাও যাও, খেলা করো, খেলা করো। আসো এদিকে আসো, এদিকে আসো, চলো। স্লাইড করতে হবে, স্লাইড। হিবা ওই আন্টির সঙ্গে, ওই আন্টির সঙ্গে স্লাইড করতে হবে, যাও। ওই আন্টির সঙ্গে স্লাইড করতে হবে, যাও। আলো দেখো, আলো হিবাকে ধরে নিয়ে যাও তো, আলো হিবাকে ধরে নিয়ে যাও, আলো হিবাকে ধরে নিয়ে যাও, দুই বোন যাও, যাও।
স্লাইড করো মা, দুই ভাই হাত ধরে যাও, একসাথে যাও, যাও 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 যাও, সমস্যা নেই, যাও।
ওই যে আলো যাচ্ছে, আলো যাচ্ছে, আলো ইয়ে ইয়ে
আচ্ছা তুমি যাও, যাও, হ্যাঁ যাও, এবার যাও, হ্যাঁ এই তো,
ইয়েস, এই তো পারে, কোনো ভয় নেই। যাও যাও, ওই যে স্লাইড করো, ওই যে যাও, ওই যে, ওই যে আন্টির সঙ্গে, আন্টির সঙ্গে।
যাও যাও, ওখানে যাও, হ্যাঁ ঢুকে যাও,
আলো ওই যে আন্টির সঙ্গে হিবা করছে।
কিচ্ছু হবে না, এটাতে পাড়া দিলে কিচ্ছু হবে না, পাড়া দাও, যাও, কিচ্ছু হবে না,
ইয়ে আসো আলো, যাও আলো, আলো আসো, আসো। ইয়েস ইয়েস, ইয়ে আলো পেরেছে। ইয়ে এবার তুমি আর হিবা খেলো, বল খেলো, তুমি আর হিবা বল খেলো।
ওখানে খেলো,
ওই যে আলো আবার যাচ্ছে, হিবা আলো আবার যাচ্ছে,
চলো আসো, হাউসের মধ্যে যাও।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। তুমি কোথায়?
এটাতে আসো, এটাতে আসো, এটাতে
লাফাও।
আসো।
এই পাশে এখানে যাবা, এখানে
হ্যাঁ, এটাতে বসে থাকো, এটাতে বসে থাকো, এটা মজা লাগে, এটা অনেক মজা লাগে। বসো। এই যে আলো বসে। এ পাশে, এই পাশে যাও,
আসো, আমি তুলে নিয়ে যাচ্ছি। এর ভিতরে যাও, এই দেখো এখানে
উপরে ওঠো। হ্যাঁ ধরো, পারবে না? এই যে বসো বসো বসো,
বসো, এটা ধরে বসো, বসো, ওঠো। ও দেখো বসতেছো। তাহলে এটা তো।
দুই পা দিয়ে ধরো, পা দিয়ে ধরো, দুই পা দিয়ে ধরো, দুই পা দিয়ে ধরো। নামো নামো, নামতে পারো তুমি, নামতে পারো তো। হিবা নামতে পারে, হিবা নামতে পারে। নামো নামো নামো, এই যে নেমে পড়ো, পা দাও নিচে, এ আসো।
আজকে তো আলোরা babuland এ গিয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর মতো একটি বাচ্চাদের নাচের সেশন ছিল। সেখানে বাচ্চারা একটু নাচ করেছে আর সব বাবা মারা বাইরে দাঁড়িয়ে বাচ্চাদের উৎসাহ দিয়েছে। এখানে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে বলে এখানে আমরা মিউজিকটা কেটে দিয়েছি, কারণ মিউজিক চললে ভিডিওতে কপিরাইট আসে।
বাবা, তুমি এখানে যাওনি কেন?
আমি তো যেতে পারিনি, আমি অফিসে ছিলাম বাবা, যে কারণে যেতে পারিনি। দেখছো তুমি তোমার মা ফুপি গিয়েছিলে, এই যে আন্টিরা কেমন করে নাচ দেখাচ্ছে সে এমন করেই বাচ্চারা নাচছে, কিন্তু বেশিক্ষণ তো আলো নাচতে পারে না, যে কারণে অল্প একটু পরেই আলো আর নাচতে পারেনি। তবে হিবা খুব সুন্দর নেচেছে, হিবা দেখো খুব সুন্দর লাফাচ্ছে।
কিন্তু আর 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 একটু পরে আরে আমি নাচতে পারি।
আর একটু পরে, হ্যাঁ তাতে তুমি তো আর নাচতেই পারছো না, তুমি তো চুপ করে দাঁড়িয়ে আছো, কিন্তু দেখো বাকি বাচ্চারা সবাই নাচছে। এটা তোমার আরো সুন্দর করে ওদের সাথে নাচটা শেখা উচিত ছিল, কিন্তু ঠিক আছে।
পেট ব্যথা করছিল।
পেট ব্যথা করছিল, ওকে ঠিক আছে, তুমি এটুকুই পেরেছো, মাশাআল্লাহ ভালো হয়েছে। বাচ্চাদের সাথে আনন্দ করেছো যতটুকু পেরেছো।
আর দেখছেন আলো নেমে চলে আসছে, কারণ ওর নাকি পেট ব্যথা করছিল, যে কারণে আর বেশিক্ষণ লাফালাফি করেনি। এরপরে হিবা খুব সুন্দর নেচেছে, হিবা বাচ্চাদের সাথে খুব মজা করছিল। আর পরবর্তীতে আলো খুব সুন্দর মজা করবে, বলো আলো খুব সুন্দর যে মজা করবে কিন্তু।
এই যে, এই যে খাও, এই যে খাও,
না
খাও খাও খাও।
না, বলছি না তুমি
ও বাবা, খাও খাও খাও। এই যে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন খাও, চিকেন খাও। এই যে আলো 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 আলো, আমি কখনো, ওরে আল্লাহ খুব বৃষ্টি হচ্ছে। তাকাও এইদিকে, হিবা তাকাও, আলো তাকাও, হিবা তাকাও, হিবা আলো এইদিকে তাকাও, লুক এট মি।